বাঘমুণ্ডির রাজপরিবারের অন্যতম প্রধান সদস্য ও বর্ষীয়ান কংগ্রেস নেতা ভবানী প্রসাদ সিংহ দেও প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৫ বছর। গত বৃহস্পতিবার হৃদরোগে আক্রান্ত হয়ে ঝাড়খণ্ডের রাঁচির একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভবানী প্রসাদ সিংহ দেও একসময় বাঘমুণ্ডি অঞ্চলের প্রধানের দায়িত্ব সামলেছেন। পাশাপাশি তিনি কংগ্রেস দলের একজন প্রবীণ ও গুরুত্বপূর্ণ নেতাও ছিলেন। ১৯৭৮ সাল থেকে ১৯৮৩ সাল পর্যন্ত তিনি বাঘমুণ্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। দীর্ঘদিন তিনি ব্লক কংগ্রেসের সভাপতির দায়িত্বেও ছিলেন। পরবর্তীকালে জেলা কংগ্রেসের সদস্য হিসেবেও তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। শুক্রবার প্রয়াত নেতার রাজবাড়িতে শোক জানাতে উপস্থিত হন বাঘমুণ্ডির প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো। তিনি শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়ে গভীর সমবেদনা জানান। তিনি বলেন, ভবানীবাবুর আদর্শকে সামনে রেখে আমরা আগামী দিনেও দলের কাজ চালিয়ে যাব। purulia থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, big news বাংলা।
দেখুন, ভবানীবাবু ভবানী প্রসাদ সিংহদেও একজন বরিষ্ঠ জাতীয় কংগ্রেসের নেতা ছিলেন বাঘমুন্ডির। তিনি একদিকে যেমন সমাজসেবক, তেমনি রাজপরিবারের সম্মানীয় সদস্য, বাঘমুন্ডির সাধারণ মানুষের একটা আস্থা ছিলেন তিনি। ৭৮ থেকে ৮৩ সাল পর্যন্ত যেমন প্রধান ছিলেন, তেমনি জাতীয় কংগ্রেসের যে ব্লক, সেই ব্লকের তিনি সভাপতি ছিলেন দীর্ঘদিন। পরবর্তীকালে জেলা কংগ্রেসের সদস্যও ছিলেন এবং এই বাঘমুন্ডি ব্লকের একজন গুরুত্বপূর্ণ কংগ্রেসের নেতা ছিলেন। তার আমলে খুব ভালো ভালো কাজ এখানে হয়েছে। এই ধরনের একটা ব্যক্তি, হয়তো বয়স হয়েছিল কিছুটা, তবু তিনি যে আমাদের ছেড়ে চলে গেলেন, এতে আমাদের তো একটা ক্ষতি হলো ভালোই, দলগতভাবেও ক্ষতি হয়েছে। একজন গুরুত্বপূর্ণ নেতা, অভিভাবক, তার পরামর্শে আমাদের এখানের যারা পার্টির সদস্যরা আছেন তারা চলতেন, তাকে আমরা হারালাম। বাঘমুন্ডির বুকে একটা সৎ এবং আদর্শবান ব্যক্তিকে হারালো। আজকে তার শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে আমি দেখা করতে গেছিলাম। তার মৃত্যু সংবাদ যখন পাই তখন আমি ঝালদা থেকে বাইরে ছিলাম, অনেক দূরে। আমাদের জাতীয় কংগ্রেসের এখানে সভাপতি ব্লকের হরেন সিং বাবু সহ বাকি যুব সভাপতি সবাই মিলে তাকে যথাসম্ভব আমরা সম্মান প্রদান করেছি। এবং ভবানীবাবুর এই মৃত্যুতে আমরা অন্তত আমাদের দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যেমন আমরা হারালাম, তেমনি বাঘমুন্ডির বুকেও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হারিয়েছে। আমি তার আত্মার শান্তি কামনা করি এবং এই ভবানীবাবুর আদর্শে আগামী দিনে যেমন যে আমাদের সংগঠন, এখানের মানুষ, তারা তার যে দিক তিনি নির্দেশ করে গেছেন সেই নির্দেশে আমরা চলব এই অঙ্গীকার করে আগামীকালই ভবানীবাবুর স্মরণে আমাদের স্মরণসভা আছে, সেখানে আমরা তাকে সম্মান জানাবো, তার স্মৃতিচারণ করব এবং তার মৃত্যুর পর যে জায়গা সেখানে তিনি সুখে শান্তিতে থাকুক এই কামনা করব। তার পরিবারের সবাই এই মৃত্যুতে যে শোক হয়েছে, যে কষ্ট পেয়েছেন তারা, সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করব সেটা সহ্য করার ক্ষমতা তারাকে যেন প্রদান করেন, এটাই আমার বক্তব্য। আমি নিজে খুব মর্মাহত, দুঃখিত, আজ তাকেই শ্রদ্ধা জানালাম আমি। এবং আগামী দিনেও আমরা যতদিন এখানে দলীয় কার্যক্রম চলবে, ভবানীবাবু একটা নাম, সেই নাম চিরদিন আমাদের দলের মধ্যে থাকবে।